হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমাদের এখানে আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাত থেকে শুরু হয়েছে। আর এই বৃষ্টির দিনে আমার দশা আর একাদশী দুটোই পালন করতে হবে। তাই সকালে উঠেই আমি ঘর দুয়ার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এতগুলো জামা কাপড় কেচেছি, আর তারপরেও খালি কেচেই ক্ষান্ত নয়, তারপরে আবার প্রামাণিকের কাছ থেকে ব্লেড নিয়ে এসছে, সেটা দিয়ে নখ কেটেছি। নখ কেটে তারপরে স্নান করেছি। স্নান সেরে তারপরে আবার একাদশীর পুজো দেওয়া আছে। আর দেখো কালকে এতগুলো কাপড় কেচে দিয়েছিলাম, যার জন্যে আজকে আমার একটু যাই হোক অসুবিধাটা কমলো। কালকে এতগুলো জামা কাপড় কেচেছিলাম, কালকের আবহাওয়াটা ভালো ছিল, সুন্দরভাবে শুকিয়ে গেছিলো। আর যদি না কাচতাম তাহলে কি হতো সেটাই ভাবছি। আজকে তো অল্প ছিল, তাই আজকেরটা আমি বারান্দাতেই মেলে দিয়েছি। বারান্দাতে অল্প দড়ি টেনে, দড়ি টানিয়ে ওখানে এখানে মানে নেড়ে দিয়েছি, না শুকালেও অসুবিধে নেই। তারপর আমি স্নান টান সেরে নিয়ে পুজোর জোগাড় করেছি। ঠাকুরের আসনটা তো ছুঁতে পারবো না, তাই ঠাকুরের আসনের সামনেই আমি কিছু ফল প্রসাদ কেটে এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে পুজোটা সেরে নিয়েছি। আর এখানে কিছু গঙ্গা জল, দুধ আর তুলসী মঞ্জরি দিয়ে, তিল দিয়ে আমি একটা শান্তি জল তৈরি করে নিয়েছি। এটা আমি সমস্ত ঘরে ছিটিয়ে দেবো, তার থেকে তারপরে আমি দশামুক্ত হয়ে যাব। যা হোক, আমাদের ঘরটা শুদ্ধ হয়ে যাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার একাদশীটাও সম্পূর্ণ হয়ে যাবে, আমার দশাটাও সম্পূর্ণ হয়ে যাবে।